প্রিয় দর্শক, এই মুহূর্তে রয়েছি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জের জামদানি পল্লীতে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জামদানি শাড়ি শুকাতে দেওয়া, আর এদিকে দেখেন একটা জামদানি কারখানা, এখানে হাতে জামদানি বুননের কাজ চলতেছে। যারা মূল তাঁতিদের কাছ থেকে অরিজিনাল ঢাকাই জামদানি শাড়ি ক্রয় করতে চান, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে আঙ্কেল দেখেন জামদানি শাড়ি বুনতেছে। এখানে দেখেন সুন্দর সুন্দর জামদানি শাড়ির কালেকশন রাখা রয়েছে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে জামদানির শাড়ির প্রাইস শুরু হয়েছে এবং এক লক্ষ টাকা পর্যন্ত তাদের এখানে জামদানি শাড়ির কালেকশন রয়েছে। তো দর্শক, এই মুহূর্তে রয়েছি আমি নারায়ণগঞ্জ জেলায়, আর নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ যে জামদানি পল্লী, আমরা সেই জামদানি পল্লীতে যাব। দেখতে পাচ্ছেন হাতের বামে শীতলক্ষ্যা নদী, আর এই নদী ধরে আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। মূলত এই নদীর বাম পাশের এই জামদানি নির্ভর এলাকাটা জামদানি পল্লী রূপগঞ্জ নামে পরিচিত। ভিতরে ঢুকে যাই, দেখতে পাচ্ছেন ঢুকতে ঢুকতেই কিন্তু এখানে সামনে মাথার উপরে সাইনবোর্ড রয়েছে জামদানি শাড়ি বা জামদানি যারা বিক্রি করে জামদানি শাড়ি তাদের। এখানে অনেক অনেক জামদানি কারখানা রয়েছে, হ্যাঁ, হাতে বোনা তাঁতিদের যে জামদানি শাড়িগুলো হয়। তো এই যে দেখেন হাতের বামে কিন্তু ভাইয়েরা মানে জামদানি শাড়ি বুননের পরে এভাবে শুকাতে দিতে হয়, শুকানোর পরে এগুলাকে মার দিতে হয়। তো এখানে ভাইয়েরা হচ্ছে ফুল কমপ্লিট হওয়ার পরে শুকাতে দেয়। প্রত্যেক দিন একটা দুইটা করে জামদানি শাড়ি নামে প্রত্যেকটা তাঁত কারখানা থেকে। তো এখানে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে এক একটা করে তাঁত কারখানা রয়েছে। আসলে সব তাঁত কারখানা তো আসলে ঘুরিয়ে দেখানো সম্ভব নয়, তো আমরা একটু দু একটা তাঁত তাঁত কারখানা দেখাবো। আর আজকে আমরা এসেছি হচ্ছে ঢাকাই জামদানি শাড়ির একটা বৃহত্তম কারখানায়, এবং তাদের আমরা কিছু কালেকশন আজকে দেখাবো। যারা পাইকারি নেবেন বা যারা খুচরা নেবেন একটু ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখেন ভিতরে একটি তাঁত কারখানা রয়েছে, আমরা একটু কথা বলি। দেখেন এখানে কিন্তু মানে যে হাতে বোনা জামদানি শাড়ি, এগুলো বুননের কাজ চলতেছে। এক একটা কারখানায় তিন চারটা করে তাঁত বসানো থাকে এবং দুজন করে একটা শাড়ি বুনতে প্রয়োজন হয়। দেখেন মানে দুজন করে এক একটা শাড়ি বুনতেছে কত নিখুঁতভাবে, একেবারে হাতে কিন্তু তারা এই জামদানি শাড়িগুলো বুনন করে। এবং তাদের সাথে কথা বলে যতটুকু জানলাম, এই যে আঙ্কেল একেবারে ছোটবেলা থেকে কিন্তু জামদানি শাড়ি বুননের কাজ করতেছে। তার বয়স এখন প্রায় সত্তরের কাছাকাছি। হুম, তো সে কিন্তু পুরো জীবনটাই তাঁত শাড়ি বুনেই কিন্তু কাটিয়ে দিয়েছে। তো তাদের সাথে কথা বলে যতটুকু জানলাম, তাদের এখানে তাঁতের শাড়ি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সাতশো পঞ্চাশ, হাজার টাকা, বারোশো পঞ্চাশ, তেরোশো পঞ্চাশ থেকে শুরু করে দু হাজার টাকা, তিন হাজার টাকা, বত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা পর্যন্ত রেগুলার প্রাইস রয়েছে। এবং যেগুলো আপনারা অর্ডার দিয়ে বানাতে চান একটু স্পেশাল, সেগুলো সাধারণত আপনারা পা ইসের পাঁচ হাজার সাত হাজার টাকা থেকে শুরু করে আপনারা তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা পর্যন্ত অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। তো বিশেষ করে যারা হচ্ছে একটু ভালো কোয়ালিটির মধ্যে জামদানি শাড়ি ক্রয় করতে চান, তারা মোটামুটি দু হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ দশ বারো পনেরো হাজার টাকার মধ্যে ক্রয় করার চেষ্টা করবেন, কারণ এর কমের জামদানি শাড়িগুলো আসলে ততটা ভালো হয় না। তো চলেন, আমরা রয়েছি সজীব জামদানি, যে তাদের এখানে দেখেন ঠিকানা দেওয়া রয়েছে, ফোন নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সজীব জামদানি, আনোয়ার হোসেন ভাই, তাদের আমরা বাসার মধ্যে যাব। এবং এখানে মূলত বিষয়টা হলো তারা বাসা বাড়িতেই কিন্তু তাদের এই তাঁতের শাড়িগুলো রেখে বিক্রি করে, কারণ তাদের আলাদা কোনো দোকান হয় না। যারা পাইকারি কিনে তারা তাদের কাছ থেকে এসে কিনে নিয়ে তারা বিক্রি করে। সাধারণত ঢাকা হোক বা বিভিন্ন জায়গায় কিন্তু যারা বিক্রি করে তারা এসে তাদের কাছ থেকে কিনে নিয়ে যায়। তো এটি হচ্ছে তাদের একটা রুম, এখানে কিন্তু অনেক জামদানি শাড়ি রাখা রয়েছে। তো দেখেন, এই যে দেখেন এখানে তারা সাজিয়ে রেখেছে সুন্দর সুন্দর জামদানি শাড়ির কালেকশনগুলো। এগুলো প্রায় শুরু হয়েছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে। তবে আপনারা মোটামুটি একটু ভালো মানের কিনতে গেলে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার টাকার মধ্যে ক্রয় করার চেষ্টা করবেন, তাহলে আপনারা কোয়ালিটিফুল জামদানি শাড়ি পেয়ে যাবেন। এবং মার্কেটের থেকে তাদের এখানে কিন্তু অনেক অনেক কম দামে পাবেন। বিস্তারিত জানার জন্য আমরা ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দিয়ে দিয়েছি বা তাদের ঠিকানা দেখিয়ে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা তাদের কাছ থেকে পাইকারি দামে খুচরা নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, টোয়েন্টি টোয়েন্টি ব্লগসের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে, আজকের মতো এ পর্যন্তই। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.